আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। বলেন আমারে মদিনায় নবীজি, আমারে মদিনায় নিবানি। নবীজি আছে আমার ভালোবাসা, ওরে যাওয়ার নাই কো টাকা পয়সা। আছে আমার ভালোবাসা, যাওয়ার নাই কো টাকা পয়সা। অন্তরে মদিনার জ্বালানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। বলেন আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমরা রে তোরাইয়া নিবানি। নবীজি কত মানুষ যায় মদিনায়, ওরে আমি কাঁদি রাস্তায় রাস্তায়। কত মানুষ যায় মদিনায়, আমি কান্দি রাস্তায় রাস্তায়। মদিনার গান নীরবে শুনি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। বলেন আমরা রে মদি শেষবারের মতো নি দয়াল নবীজি, আমরা রে মদিনায় নিবানি।